আহ ও একটা মাসাজ করা মেশিন কিনতে দিবানি দিবানি।
টাকা দেবা তুমি আমারে, টাকা দেবা, আমারে দিয়ে মাসাজ করাবে।
ওই তো রাত্রিবেলা পান,
হ্যাঁ, টিপা টিপে দেখো, সব জায়গায় টিপা টিপি করে দাও। ফ্রি নাকি?
রাত্রিবেলা পান খাওয়াই দেবো,
সামনে কালী পুজো আসছে, ফ্রি কোনো কাজ করবো না।
রাত্রিবেলা পান খাওয়াই দেবো, হয়ে গেল।
হুম, পান খাওয়াচ্ছে
ও দাও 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 দাও, টিপে দাও।
না।
উড়িয়ে মা দিছে আমার জান বেড়ে।
এটাও টিপার মেশিন। আরাম পাচ্ছ না?
পাচ্ছি।
অটোমেটিক মেশিন এটা।
আ আ আ
দে।
আ আ আ
আজকে নিয়ম উল্টে গেছে, দেখেছো? নিয়ম উল্টে গেছে আজকে, দেখো।
আ আ আ
লোক।
আ ও কি মজা লাগছে জানো, রাত্রিবেলায় তুললেও এর মজা পাই না, এই যে মজা দিচ্ছে, ও সত্যি।
টাকা ছাড়ো, টাকা ছাড়ো, থামাই দাও, থামাই সোজা দাও, বাড়ি নে। আমারে এই ঘাড়ের পরে বস্তি দাও, ভালোভাবে টিপে দেবো না।
চলো বসো বসো বসো,
আমার একটু করে দাও না, দেখি কিরকম আরাম লাগছে।
তুমি উঠিয়ে করো, উঠিয়ে করো, দেখো মজা আসছে।
না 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 না, আমি করে দেবো না, দাও একবার আমার একটু করে দাও, সত্যি করে দেবো, দাও।
উঠিয়ে করো,
কিরকম মজা পাচ্ছ আমি একটু মেহসুস করি। নখ ফুটে যায় না জানো।
এরকম করতে হয়।
ব্যাস ব্যাস, অত নিচে যেতে হবে না। ঘাড়ে দাও, ঘাড়ে। হ্যাঁ, কি বাবা, একদিন করবো, কালকে বিশাল ব্যথা হবে। এ অত জোরে না। ও হাতে মজা এসে যাচ্ছে।
ও মা গো,
এই তো এইরকম মজা। আমার একটু করে দাও, উঠে উঠে বসে করো।
সন্ধ্যা লেগে যাচ্ছে, চুল ছাড়ো।
ও রেডিও তিতি হয়ে যাচ্ছে ওর।
পা চুল করছে আমার, তা চুল না, আটা মাখছি, আটা।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওইরকম একটু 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 লাগা লাগা ভাব হচ্ছে।
গটাইয়া দাও।
মাজায় করো, মাজায়।
ও পিস্তল।
সা রে গা মা পা ধা নি সা।
আমি তখন মরে আমি তখন মরে গেছিলাম। মনে হয় ওর থেকে দূর থাকে।
ও সেই মজা। থাক।
না হয়েছে।
ও কয় টাকা দেবো?